ঠাকুর রামকৃষ্ণের সহজ কিন্তু গভীর বাণী, সদা হাসি খুশি থাকো, দুঃখ পালাবে। শুনতে যত সহজ লাগে, বাস্তবে তা অনুশীলনে জাঁকিয়ে বসা জীবনের একটি কার্যকর মনস্তত্ত্বও বটে। বাস্তবে দুঃখ হঠাৎ করে মুছে যায় না, জীবন থেকে সমস্যাও হারিয়ে যায় না, কিন্তু হাসি, ধ্যান ও সৎ চিন্তা মানসিক অবস্থা বদলে দিতে পারে। এটা আমাদের দৃষ্টিভঙ্গি নরম করে, উদ্বেগ কমায় এবং সমস্যা মোকাবিলায় সহনশীলতা বাড়ায়। স্বামীজি নিজে বলতেন, আত্মার শান্তি ও ঈশ্বর স্মৃতি মানুষের অন্তরের অশান্তিকে প্রশমিত করে, আর সেই প্রশমনে আমরা ছোট ছোট বিষয়ে কষ্ট কম অনুভব করি। বাস্তব জীবনেই দেখা যায়, ঘটনাগুলি একই থাকলেও যে মানুষ ধ্যান, সেবার কাজ বা কৃতজ্ঞতার ছোট অভ্যেস করে তোলে, তিনি মানসিকভাবে দ্রুত স্থিতিশীল হয়ে ওঠেন, পরিবারের সঙ্গে মিষ্টি সম্পর্ক গড়ে ওঠে এবং সমস্যা সমাধানে রচনাশীলতা আসে। তাই রামকৃষ্ণের বাণীকে অন্ধভাবে সব দুঃখ উড়িয়ে দেয় হিসেবে না নেওয়াই মন্ডান, বরং এটাকে একটি জীবন্ত উপদেশ ভাবা যায়। প্রতিদিনের অনুশীলনে হাসি, ধ্যান, পরোপকার এবং ধৈর্যের মাধ্যমে আমরা দুঃখকে ছোট করে ফেলতে পারি। ফলে বাণীটি মিথ আশীর্বাদ নয়, বরং বাস্তবধর্মী পথপ্রদর্শক, যে পথ অনুসরণ করলে দুঃখ শিথিল হয়, মন স্থির হয় এবং জীবনে একটি গভীর টেকসই সুখ জন্মায়। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে, লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহ জাগাবেন এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।